জীবনকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য ম্যানিফেস্টেশনের শক্তি হলো সর্বশ্রেষ্ঠ শক্তি। ম্যানিফেস্টেশনের শক্তি ব্যবহার করে একজন সাধারণ মানুষ বৃহত্তর জীবনযাপন করতে পারে, সাধারণ থেকে অসাধারণ জীবনে কেন্দ্রীভূত হতে পারে। তার জন্য প্রয়োজন ধৈর্য শক্তি এবং আত্মবিশ্বাস। এছাড়া ম্যানিফেস্টেশনের শক্তি প্রয়োগের যে ক্ষমতা এবং তার প্রয়োগ পদ্ধতি। আজকে মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র আপনার জন্য। মহাবিশ্ব উজাড় করে দিয়েছে এই বার্তা এই পৃথিবীর সকল ব্যক্তির জন্য। এখন প্রশ্ন হলো, আপনি কতটা ইতিবাচক শক্তি দিয়ে এই বার্তাকে গ্রহণ করছেন? যদি আপনি প্রকৃতই universe বা কোনো অদৃশ্য শক্তির প্রতি আত্মবিশ্বাসী হয়ে থাকেন এবং নিজের প্রতি বিশ্বাস থেকে থাকে, তাহলে আমি বলবো প্রথমেই এখান থেকে আপনার ধৈর্যের পরীক্ষা শুরু। কারণ সামান্য কয়েক মিনিটের এই ভিডিও আপনি যদি ধৈর্য ধরে না দেখেন, তাহলে কিভাবে ভাবলেন যে আপনি আপনার ম্যানিফেস্টেশন পূরণ করতে পারবেন? তবে মনে রাখবেন, ম্যানিফেস্টেশনের শক্তি হলো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি। যদি আপনি এর সঠিক ব্যবহার একবার জেনে যান, আপনাকে কেউ থামাতে পারবে না, আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনি সফলতা অর্জন করবেন এবং আপনার জীবনে যা কিছু আপনি পেতে চাইছেন, আপনার সুপ্ত ইচ্ছেগুলো একটু একটু করে পূরণ হবে। শুধুমাত্র আপনার আত্মবিশ্বাসের প্রয়োজন। একজন সাধারণ মানুষ যে ধৈর্যহীন, সে কখনোই ধৈর্য ধরে ম্যানিফেস্টেশন করতে পারবে না। কারণ ম্যানিফেস্টেশন করার সময় 17 সেকেন্ড হচ্ছে সর্বনিম্ন সময় শক্তি আহ্বানের। এই শক্তি আহ্বানের 17 সেকেন্ড সময়টাও একটা মানুষ ইতিবাচক চিন্তায় ভরপুর বা পরিপূর্ণ হয়ে থাকতে পারে না। তার মধ্যে কোনো এক নেগেটিভিটি এসে বাসা বাঁধে। ম্যানিফেস্টেশন করার জন্য উত্তম জায়গা হলো চারপাশে সুন্দর পরিবেশ আর প্রয়োজন নিস্তব্ধতা। কারণ কোনো শব্দ আপনার কানে আসলে আপনার মন আরও চঞ্চল হয়ে উঠবে এবং সেই শব্দের প্রতি আপনার মনোনিবেশ হয়ে যাবে, আর সেই মুহূর্তে আপনার ম্যানিফেস্টেশন পূরণ হবে না। ম্যানিফেস্টেশন করা কিন্তু মোটেও সহজ কাজ নয়। তবে যে ব্যক্তি এই ম্যানিফেস্টেশন প্রক্রিয়া একবার বুঝে যায়, তার জীবন থেমে থাকে না।
ধরুন একজন মানুষ দারিদ্রতার সঙ্গে লড়াই করছে, কিন্তু সে বহুদিন যাবৎ ঈশ্বরের আরাধনা করছে, সে মসজিদে যাচ্ছে, কিংবা সে যদি খ্রিস্টান হয়ে থাকে সে বিভিন্ন চার্চে যাচ্ছে, প্রেয়ার করছে। কিন্তু আপনি একবার ভেবে দেখুন, আপনার আল্লাহ, আপনার ঈশ্বর, আপনার ভগবান আপনার ডাকে সাড়া দিচ্ছেন না। এখন প্রশ্ন হলো, আপনি ভাবছেন মাঝে মাঝে সত্যি কি ঈশ্বর আছেন, কেন তাহলে আমার কথা শুনছেন না? অনেকে বলবেন এই ম্যানিফেস্টেশন পাওয়ার, universe পাওয়ার এগুলো সব ভুল। কখনোই না, এ বিষয়ে প্রমাণিত। বন্ধুরা, ম্যানিফেস্টেশন শক্তি, মহাবিশ্বের অদৃশ্য শক্তি, এক বিশেষ শক্তি প্রবাহ আমাদের চারপাশেই আছে, কিন্তু আমরা এখনও পর্যন্ত তা সঠিকভাবে জেনে উঠতে বা চিনে উঠতে পারিনি। তাই আমরা প্রকৃতির সেই শক্তির সত্তাকে কাজে লাগাতে পারিনি। যেদিন এই পৃথিবীর সকল ব্যক্তি এই প্রকৃতির সত্তাকে বুঝতে পারবে আর এই প্রক্রিয়ার সঠিক প্রয়োগ করতে পারবে, কারোর জীবন থেমে থাকবে না, এটা প্রমাণিত। আপনি কি জানেন, universe সেই জিনিস দিতে আপনাকে বাধ্য হবে যদি সঠিকভাবে ম্যানিফেস্টেশন করা হয়। সঠিক উপায়ে ম্যানিফেস্টেশন করতে পারলে মহাবিশ্ব আপনাকে সব কিছু দেবে যা আপনি চাইছেন। আজকের এই বার্তা কোনো সাধারণ বার্তা নয়, এটি মহাবিশ্বের সেই আশীর্বাদ যা আপনার কাছে পৌঁছে গিয়েছে। সামান্য ধৈর্যের পরীক্ষা আপনার এখানেই। যদি এটুকু সময় আপনি ধৈর্য ধরে না থাকতে পারেন, তাহলে কিভাবে আপনি নিজের জীবনে পরিবর্তন চাইছেন? কিভাবে আপনি নিজের জীবনকে সফলতার শীর্ষে দেখতে চাইছেন? কিভাবে আপনি এগিয়ে যাবেন? কিভাবে আপনি সফলতা অর্জন করবেন? কিভাবে আপনি পজিটিভিটিকে অ্যাট্রাকটিভ করবেন, ইতিবাচক শক্তি আকর্ষণ করবেন? কিভাবে সংযুক্ত হবেন সেই ঐশ্বরিক অদৃশ্য শক্তির সঙ্গে? আজ আপনাকে বলবো সেই গোপন কথা। প্রথমে একটা বার বলবো। আমাদের পৃথিবীতে এই প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন তার বিশেষ বিশেষ ক্রিয়া আছে। তবে এক্ষেত্রে শুক্রবার যদি আপনি ব্যবহার করেন বা শুক্রবার দিন থেকে কাজটি শুরু করেন, তাহলে খুবই ভালো ফল পাবেন। মহাবিশ্বে থাকা অসংখ্য গ্রহ নক্ষত্রদের মধ্যে শুক্র একটি গ্রহ। আর যে ব্যক্তির শুক্র স্ট্রং থাকে, শক্তিশালী হয়, সে ব্যক্তি কখনোই কোনো কিছুর অভাব বোধ করে না। তার জীবনে সব কিছুই থাকে, অর্থাৎ সে যা চাইছে সে তাই পাবে।
যে কোনো শুক্রবার রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনাকে এই কাজটি করতে হবে। প্রথমে আপনি গভীর শ্বাস নেবেন আর মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা জানাবেন। মনে রাখবেন, কাজটি কিন্তু আপনাকে রাতে ঘুমোতে যাওয়ার আগে করতে হবে। আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন তার আগে আমরা যে চিন্তাগুলি করি সেই চিন্তা আমাদের অবচেতন মন থেকে আমাদের মস্তিষ্কে বাসা বাঁধে, আর মস্তিষ্ক অর্থাৎ ব্রেন বিশ্বাস করতে শুরু করে যে আমরা এই কাজটি করতে পারবো, আমার জীবনে এই জিনিসটি ঘটবে। তাই বিশ্বাস করুন বা নাই করুন, আপনার চিন্তাই আপনার শক্তি। যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, সফলতা নিশ্চিত। এখন খুব সুন্দর করে গুছিয়ে বলছি কিভাবে কি করবেন। তবে মনে রাখবেন, যদি আপনি সঠিকভাবে করতে পারেন তবে কিছুদিনের মধ্যেই আপনি হাতে নাতে ফল পাবেন। কোনো এক মিরাক্কেল ঘটবে আপনার জীবনে। রাতারাতি পরিবর্তন আসতে পারে, হঠাৎ জীবন বদলে যাবে, এমন কিছু ঘটনা ঘটতে শুরু করবে। সম্পূর্ণ অলৌকিকভাবেই সেই ঘটনা ঘটবে। যে কোনো শুক্রবার থেকে কাজটি শুরু করবেন আর টানা 21 দিন করবেন। 21 দিনের মধ্যে অবশ্যই ফল পাবেন। 21 দিন করে বন্ধ করে দেবেন না। দেখা গেল 21 দিনের মধ্যে আপনার জীবনে কোনো বড় পরিবর্তন এলো, প্রচুর ধন সম্পত্তির মালিক আপনি হয়ে গেলেন, কিন্তু তারপর আপনি ভুলে গেলেন আর আপনি এই কাজটি করছেন না। এমন কাজ করবেন না, কারণ universe আপনাকে সব কিছু দেওয়ার পর আপনি অকৃতজ্ঞের মতন তাকে ভুলে যেতে পারেন না। প্রথমেই আপনাকে মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। শুক্রবার রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনি যে ঘরে ঘুমাবেন, আপনার বেডরুম, সেই ঘরের দরজা জানলাগুলো একটু কিছু সময়ের জন্য খুলে দেবেন। এই প্রক্রিয়াটি দীর্ঘ সময় করার কোনো প্রয়োজন নেই, সামান্য একটু সময়ের মধ্যেই আপনার কাজটি হয়ে যাবে। আপনি প্রথমে দরজা জানলাগুলো খুলে জোরে শ্বাস নেবেন। বেশ কিছুক্ষণ জোরে শ্বাস নেওয়ার পর যখন আপনার মস্তিষ্ক থেকে সকল চিন্তাগুলো দূর হয়ে যাবে এবং আপনার মন বা মস্তিষ্কে কোনো রকম চিন্তা আসবে না, ঠিক সেই মুহূর্তে 17 সেকেন্ড বা তার বেশি সময় আপনি করতে পারেন। তবে মনে রাখবেন 21 বার আপনাকে একটি নাম্বার বলতে হবে এবং তার সাথে একটি সুইচ ওয়ার্ড বলতে হবে। Thank you universe, I am money magnet. এই I am মানি ম্যাগনেটটাই হলো আপনার সুইচ ওয়ার্ড। এবার আপনি কি বলবেন? আমি একটা বড় বাড়ি করেছি, আমি একটা বড় গাড়ি কিনেছি, আমি অনেক ধন সম্পত্তির মালিক হয়েছি। আমার কাছে এই মুহূর্তে প্রচুর টাকা আছে। অনেক অর্থ আমি আকর্ষিত করছি, অনেক অর্থ আমার হাতে এসেছে। ঠিক যখন আপনি বলবেন তখন চোখ বন্ধ করে কল্পনা করবেন যে হ্যাঁ, সত্যি আপনি একটা বাড়ি করেছেন, সত্যি আপনি একটা গাড়ি কিনেছেন, সত্যি আপনার কাছে প্রচুর অর্থ আছে। হয়তো এই বিষয়টাই কষ্টের, কারণ এই সময় মানুষ ভেঙে পড়ে, ভাবে যে কিছুই নেই, আমি কিছুই করতে পারিনি, আমি দারিদ্রতার সাথে লড়াই করছি আর আমি এগুলো বলবো, এগুলো কী করে বিশ্বাস করব। এটাই তো আপনার ভবিষ্যৎ, আর এটাই তো সেই পাওয়ার, আর এটাই তো ম্যানিফেস্টেশনের আসল রহস্য। আপনি যদি সঠিকভাবে বলতে পারেন এবং বিশ্বাস করতে পারেন আর আপনার অবচেতন মনকে বিশ্বাস করাতে পারেন, আপনি সফলতা অর্জন করবেন।
তবেই
এরপর আপনাকে ইউনিভার্সকে প্রত্যেকবার thank you universe, thank you universe, thank you universe বলতে হবে। তারপর যে একটি নাম্বার বলবো, যেটি একটা অ্যাঞ্জেলিক পাওয়ার নাম্বার, যেটা ইউনিভার্সের একটা সংখ্যাতত্ত্বের বিশেষ নাম্বার, সে নাম্বারটি হলো 6666, অর্থাৎ 4টে 6, 6666। ঠিক এইভাবে এই সংখ্যাটি 21 বার বলবেন আর মনে মনে বিশ্বাস করবেন চোখ বন্ধ করা অবস্থায় যে আপনার সমস্ত সুপ্ত ইচ্ছে এবং সমস্ত অপূর্ণ ইচ্ছেগুলো পূরণ হয়েছে আর আপনি তার জন্য মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছেন। যদি সঠিক উপায় করতে পারেন কাজটি, আপনার জীবন সুন্দর সুগঠিত হবে। মহাবিশ্বের অ্যাঞ্জেল, ইউনিভার্সের অ্যাঞ্জেল আপনাকে দিতে বাধ্য। আপনি যা চাইছেন তা আপনি পেয়েছেন, আপনাকে সে দেবেই, এটা বিশ্বাস করুন, এটা সম্ভব এবং এটি প্রমাণিত। এই পৃথিবীতে বহু মানুষ এই ম্যানিফেস্টেশন পদ্ধতি ব্যবহার করে নিজের জীবনকে উন্নত করেছে এবং সফলতার চূড়ায় পৌঁছে গিয়েছে। তবে আগে বিশ্বাস করুন, তবেই কাজটি করবেন, অবশ্যই সফলতা এনে দেবে, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। মহাবিশ্ব নিজে আপনাকে সহায়তা করবে আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।